নবীনগরে মুনাফার লোভে নিঃশেষ হচ্ছে তিন ফসলি জমি।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়নের কুড়িঘর গ্রামের উত্তর পূর্ব বৈয়াল্লা চকের তিন ফসলি জমি থেকে অবৈধভাবে ভেকু দিয়ে মাটি কেটে বিভিন্ন ইটভাটায় বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি সাংবাদিকদের নজরে আসলে গত এগারো জানুয়ারি রোববার সরজমিনে উপস্থিত হয়ে গোপন ক্যামেরায় মাটি কাটার ভিডিও ধারণ করা হয়। অনুসন্ধানে জানা যায়, কুড়িঘর গ্রামের হুমায়ুন মিয়া দীর্ঘদিন ধরে দিনে ও রাতে ফসলি জমি থেকে মাটি কেটে স্থানীয় ইটভাটায় বিক্রি করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কৃষক অভিযোগ করে বলেন, হুমায়ুন মিয়া আমাদের ফসলি জমি সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। আমরা বারবার অনুরোধ করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। উল্টো আমাদের হুমকি দেওয়া হচ্ছে। তারা আরও অভিযোগ করেন, এই অবৈধ কর্মকাণ্ডে স্থানীয় প্রশাসনের কিছু অসাধু ব্যক্তির সংশ্লিষ্টতা থাকতে পারে। এ বিষয়ে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাহমুদুল হাসান বলেন, আপনার মাধ্যমে বিষয়টি জানতে পেরেছি, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি উত্তোলন দেশের জন্য একটি ভয়াবহ সমস্যায় পরিণত হচ্ছে। এতে কৃষিজমির উর্বরতা নষ্ট হচ্ছে, কৃষি উৎপাদন কমে যাচ্ছে এবং পরিবেশের ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ছে। একই সঙ্গে ইটভাটায় মাটির ব্যবহার বাড়ায় পরিবেশ দূষণও তীব্রতর হচ্ছে। এ বিষয়ে বক্তব্য জানতে অভিযুক্ত হুমায়ুন মিয়ার মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। পরে নাটঘর ইউনিয়ন ভূমি অফিসের নায়েব আনিসুজ্জামানকে বিষয়টি জানানো হলে তিনি দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।